আমার ছোটদের ভালোবাসা নিয়ে শর্মিষ্ঠা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে যে এইটা গোবিন্দভোগ চাল, এই গোবিন্দভোগ চাল দিয়ে আমি খিচুড়ি করব। আজকে সরস্বতী পুজো। মুগ ডালটা ভেজে নেব। যে মুগ ডালটা এখানে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি 500 চাল এতটা আটা দেবো। দেখুন বন্ধুরা, ফুলকপিটা আমি বাপিয়ে নিয়েছি, ফুলকপিটা আমি ভেজে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, গরম করে নেব। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটা গরম করে নেব। এখানে খিচুড়ির জলটা গরম করতে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, কপিগুলো ভেজে নেব। এগুলোকে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি মটর ডাল আর মুগের ডাল 300, মটর ডাল 200 নিয়ে মুগের ডালটা ভেজে কুকারে সিটি মেরে নিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ করে নেব। এবার ডালটা আমি দিয়ে দেবো, ডালটা জল দিয়ে দেবো। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেব। ওটা ভাজা হয়ে গেছে, এবার খিচুড়ি, এবার এতে আলুটা দিয়ে দেবো। আলু আর ডালটা সেদ্ধ হয়ে যাবে। আলু আর ডালটা আমরা মশলার জন্য নিয়েছি, এখানে আদাটা ছেঁচে নিয়েছি, টমেটো নিয়েছি 3টে, আর এখানে 10টা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। আলু ভাজার করার মধ্যেই আমি তেলটা দিয়ে দেব। তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। এবার পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। এবার এখানে আদা, মশলা, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো। তাকে 5 মিনিট মতো ভালো করে কষে নেবো মশলাটা। এবার গোবিন্দভোগ চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে দিয়েছি এটাকে, এবার এটা সেদ্ধ করে নেবো। আলুটাও অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এই হলুদটা আমি দিয়ে দেবো আন্দাজ মতো, নুনটাও আন্দাজ মতো আমি দিয়ে দেবো যতটা লাগবে। আর এতে আমি কড়াইশুঁটিটা দিয়ে দেবো, ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখানে মশলাটা আমার পুরো কষা হয়ে গেছে, মশলাটাকে এবার দিয়ে দেবো খিচুড়িতে। এই খিচুড়িতে এবার আমি এই মশলা কষাটা দিয়ে দেবো সবটা। মশলাটা সবটা দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে সব সেদ্ধ করে নেব। খিচুড়িটা হয়ে এসছে। খিচুড়ি নামানোর 10 মিনিট আগেই ফুলকপিটা আমি দেব, কারণ নাহলে ফুলকপি আর খিচুড়ি থেকে খুঁজে পাওয়া যাবে না।
10 মিনিট না, 5-6 মিনিটের মধ্যে কি ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে। 5-6 মিনিট পর খিচুড়িটা নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, খিচুড়িটা একদম হয়ে গেছে। এবার ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। আমি সামান্য একটু চিনি দিয়েছি, আপনারা চাইলে দেবেন, নাহলে দেবেন না। এবার খিচুড়িটা হয়ে গেছে, হ্যাঁ, নামিয়ে নেব। বন্ধুরা, খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়ির সাথে এই যে পালং শাক, সিম, বেগুন, আলু, ফুলকপি, বাঁধাকপি দিয়ে ঘেট, আর এই যে বেগুন ভাজা। এই খিচুড়ির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এই খিচুড়ি রেসিপিটা কেমন হলো। ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।